আমের আচার, আমের মোরব্বা অনেকেই তৈরি করছেন, কিন্তু নিনজা টেকনিকটা জেনে নিন খুব সহজেই কিভাবে আমের আচারটা বা আমের মোরব্বাটা তৈরি করা যায়। এতটা মজা যে বেস্বাদ লেগে থাকার মতনই একটা রেসিপি। অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন, সঙ্গেই থাকেন।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমাদের ছাদ বাগানে কীরকম পরিমাণ আম হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করতেছি, আর সঙ্গে একটা সুন্দর একটা রেসিপি থাকবে, অবশ্যই ফলো করবেন। গত বছর অনেক আম হয়েছিল, আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম, কিন্তু এবছর আমের পরিমাণ খুবই কম। যেহেতু বৃষ্টি হয় নাই, যার কারণে কিন্তু আমগুলো তেমন হয় নাই, ঝরে গেছে, অনেক আম কম। তা আগে কিন্তু অনেক আম হয়েছিল গতবার, এবার কিন্তু আম খুবই কম। আর এই লাল লাল আম যেগুলো দেখেন, এই লাল আম এগুলো কিন্তু বেশি হয় নাই, খুবই কম হয়েছে। তো যাই হোক, আর মরিচগুলো তো একবার দেখাইছিলাম, গাছগুলো রোদে দেখেন কীরকম হয়ে গেছে। এখন বাজে সকাল 10:30, সম্ভবত 10:30 থেকে 11টা এরকম হবে। তো এই সময় রোদ্রুর কি তেজ, খুবই তেজ। আর ছাদে এখন আর আসা হয় না, আগে তো ছাদে আসা হতো, এখন কিন্তু আর ছাদে তেমন আসা হয় না। কাপড় চোপড় ব্যালকনিতে দিলেই শুকিয়ে যায়, যার কারণে আর ছাদে আসি না। তাই চিন্তা করলাম আজকে একটা আমের রেসিপি দেবো। তাই চিন্তা করলাম একটা আমের যে আজকে আমাদের ছাদ বাগান কেমন আম হলো তা আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য কিন্তু মূলত উপরে ওঠা। দেখেন আমগুলোর সাইজ কিন্তু আরও বড় হবে। এই গাছটাই মোটামুটি হয়েছে, কিন্তু ওই গাছগুলো কিন্তু তেমন ভালো হয় নাই। দেখছেন এই গাছগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর রেসিপিটা ফুল দেখবেন। আজকে রেসিপি হবে আমের মোরব্বা। তো সে আমের মোরব্বা দেখার অনুরোধ রইল, ফুল ভিডিও দেখে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন।
চলেন চলে যাই মেন রেসিপিতে। মেন রেসিপিতে চলে যাওয়ার জন্য আমি তিনটা আম নিয়েছি। আম তিনটে আমি ভালো করে কেটে নেব। তো অবশ্য আমটা ছোলাটা ছিলিয়ে নিতে হবে। আপনি কাটারের সাহায্যে ছিলিয়ে নিচ্ছি, আপনারা বটির সাহায্যেও ছিলিয়ে নিতে পারেন। আমটা লম্বা লম্বা আমটা নিলে ভালো হয়। এবার কিন্তু মাঝখান থেকে আমি কেটে এটাকে কিন্তু দুই ভাগ করে নেব। তো এই মোরব্বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর একবার খেলে আবার খেতে ইচ্ছে করে। ছোট বড় সবাই কিন্তু মোরব্বাটা খুবই পছন্দ করে। আর আজকে একটা নিনজা টেকনিক দেখিয়ে দেবো। অনেকে মোরব্বাটা তৈরি করে কিন্তু খেতে অত মজা হয় না, তো আজকে কিভাবে মজা হয় আর তাড়াতাড়ি এটা তৈরি করা যায় 2-3 মিনিটে সেটা দেখিয়ে দেবো।
আমি এখানে পানি নিয়ে এসে পানিতে কিন্তু আমি একটুখানি আমটা ধুয়ে নেব। আর আমরা সবাই জানি আমে একটা কষ থাকে, এই জন্য কিন্তু লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার কারণে দুটো উপকার হবে, এটা কিন্তু একটা নিনজা টেকনিকের এক নাম্বার। কারণ দুইটা উপকার হবে, এক হইলে আমটা থেতলা থেতলা দিয়ে যাবে, আমটা গলে যাবে না আর কচকচ ভাব থাকবে, দ্বিতীয়ত কষটা বের হয়ে যাবে। এবার কিন্তু কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখার পর আমি কিন্তু কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ছিদ্র ছিদ্র করে আবার ভিজিয়ে নেব। তো এটা আপনারা যে কোনো জিনিস দিয়ে করতে পারেন, আমার মনে হয় কাঁটা চামচ দিয়ে করাটাই খুবই বেটার, খুবই ভালো হয়। দেখেন কিভাবে ছিদ্র ছিদ্র করে নিলাম প্রত্যেকটা আমের গায়ে খুবই সুন্দরভাবে। আর এটা কিন্তু আটিটা একটু শক্ত হতে হবে, নাহলে কিন্তু মোরব্বাটা ভালো হবে না। সবগুলো দিয়ে আমি কিন্তু ভিজিয়ে নিলাম। ভিজানোর পর কিছুক্ষণ পর আমি এটাকে ভালো করে আমি তুলে নেব। আর এখানে কিন্তু একটা পাত্রে আমি কিন্তু চিনি নিয়ে নিলাম আমার পরিমাণ মতন, তারপর একটু পানি দিয়ে দিলাম। এখানে পানি পরিমাণটা খুবই কম হবে, চিনিটা কিন্তু গলানোর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে ভালো করে আমি এটাকে উতলিয়ে নেব। তা ভিনেগারটা দেওয়ার কারণ হলো আপনারা সবাই জানেন আচারটা কিন্তু ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত রাখা যায় মোরব্বাটা, এই জন্য কিন্তু ভিনেগারটা দেওয়া। অনেকে চিনি উতলানোর আগেই আপনারা আমটা দিয়ে দেন, এটা ভুল কাজ। আপনারা যখন দেখবেন চিনিটা বলক আসছে তারপরে কিন্তু আমটা দিয়ে দেবেন, এটা কিন্তু আর এক নাম্বার টেকনিক। তা দেখেন আমটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর কিন্তু উতলাইতে আসে সুন্দর মতনই। আর আমটার গায়েও সুন্দর মতো কিন্তু এগুলো কিন্তু লেগে যাবে এই চিনির শিরাটা, আর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই জন্য কিন্তু আমটা অবশ্যই আপনারা যখন চিনির শিরাটা আর কি হবে তখন কিন্তু আপনারা দেবেন উতলানোর পর। এবার আস্তে আস্তে জাল দিয়ে আপনি কিন্তু মোরব্বাটা তৈরি করে নেবেন। এটা 2-3 মিনিটের ভিতরে মোরব্বাটা হয়ে যাবে, এটা কিন্তু সময় লাগে না। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এখানে কিন্তু অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না। আপনি ইচ্ছা করলে দুটো দারচিনি এলাচ দিতে পারেন, আমার মনে হয় কোনো প্রয়োজনই নেই। আমের স্বাদটাই অতুলনীয়। এই মোরব্বাটা খেলে মুখে স্বাদ লেগে থাকার মতন একটা রেসিপি। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। আপনারা তো অনেক রকম করে খেয়েছেন, আমার মতো সাধারণ মতন কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তা দেখেন এগুলো উল্টাইয়ে পাল্টাইয়ে আস্তে আস্তে জাল দিয়ে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। আর সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। তো অবশ্যই পানিটা শুকানো পর্যন্ত আপনারা আস্তে আস্তে জাল দিয়ে উল্টাইয়ে পাল্টাইয়ে সেদ্ধ করে নেবেন। তা দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আর লবণটা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখছি, আমের গায়ে লবণ ঢুকে গেছে। তাই দেখেন এখন কিন্তু আমার কিন্তু হয়ে গেছে, শিরাটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিলাম। আর এটা কিন্তু সবুজ সবুজ ভাবটাই থাকবে, কারণ আপনি অল্প জালিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছেন এই কারণে। তাই এটা হলো টেকনিক। তাই দেখেন এখন কিন্তু আস্তে আস্তে করে আমি প্লেটে সাজিয়ে নেব। দেখেন এক এক করে লম্বা লম্বা করে সাজিয়ে নেব ফুলের মতন, খুবই সুন্দর আর চমৎকার। শুধু দেখতেই সুন্দর না, খেতেও মজাদার। একবার খেলে আবার খেতে ইচ্ছা করে। উপরে থেকে চিনে শিরেটা দিয়ে দেবেন, ছোট বড় সবাই আঙ্গুল চেটে চেটে খাবে, খুবই মজা হয়। একবার হলেও খেয়ে দেখবেন। একেবারে অল্প সময়ের মধ্যে 2-3 মিনিটের মধ্যে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারেন। খুবই মজাদার হেলদি একটা রেসিপি।
তা আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাই ফুল ভিডিওটা আপনারা সাপোর্ট করে যাবেন আশা করি। তারপর আমি আবার একটু বাগানের ভিডিও দেখাবো। বাগানটা আমার কাছে এত ভালো লাগে, ছাদ বাগান। তা আমি ছাদে যাওয়া হয় না, সেজন্য কিন্তু আর বাগানটা কিন্তু সেরকমভাবে দেখানো হয় না। তা আজকে যখন গিয়েছিলাম তখন একটু ভালো করেই ভিডিও করে নিয়ে আসছি। প্রথম শুরুতে তো একটু দেখাইছি, আর আমি একটু খেয়ে দেখালাম, খুবই মজাদার। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। দেখেন কি সুন্দর, মুখে দিলেই জিভে পানি চলে আসে। আর ছাদ বাগানটা দেখেন এতটা সুন্দর লাগছে, আমগুলো তো খুবই সুন্দর। আর আপনারা যদি এভাবে ছাদে বাগান করেন তাহলে নিজেদের খাদ্য পুষ্টি চাহিদা সবটাই দূর করতে পারেন। খুবই সুন্দর। দেখেন আমগুলো আরও বড় বড় হবে আর লাল টকটক করবে। এই আমটা কিন্তু লাল হয়। আর আরেকটা আম লম্বা লম্বা হতো, অনেক বড় লম্বা লম্বা, সে আমটা এবার ধরে নেয়। আর এই তাহলে কালার চলে আসছে, দেখছেন কি সুন্দর। আর এখানে ছাদে গেলে না মনটা ভালো হয়ে যায়। তা প্রত্যেকেরই উচিত গাছপালা লাগানো, পরিবেশকে বাঁচানো। এটা আমার শুধু আমি বলি না, সবাই বলে। কারণ গাছপালা না থাকলে কিন্তু পরিবেশটা সুন্দর লাগে না। যার জন্য সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি যতটুকু পারি আমার সাধ্য মতন আমি অতটুকু চেষ্টা করি আমার আশেপাশে গাছ লাগানোর জন্য। আমার ব্যালকনিতে অনেক গাছ আছে, অনেকে জানে। তা অনেক দিন ধরে ব্যালকনির কোনো আপডেট দেওয়া হয় না, ইনশাল্লাহ দেবো। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন, লাইক দিয়েছেন, শেয়ার করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু হলে অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। আর ইনশাল্লাহ আমি প্রত্যেকেরই ভিডিও দেখি, টাইম বসিয়ে যাই। এটা আপনারা অনেকে কি মনে করেন জানি না, আমি ফুল ভিডিও দেখার পর, অ্যাড দেখার পর তারপরে টাইম বসাই। যদি ভালো লাগে তাহলে আপনারাও এই কাজটা করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।